শিশু ও নারী পাচারকারী জেফ্রি এপস্টিনের নথিতে ডোনাল্ড ট্রাম্পের নাম আছে। ওয়াল স্ট্রিটের এমন প্রতিবেদনকে ভুয়া বলে উড়িয়ে দিয়েছে হোয়াইট হাউস। সেই সাথে প্রেসিডেন্টকে হেয় করার চেষ্টার নিন্দাও জানিয়েছে। এদিকে রিপাবলিকান সেনেটর টম থিলিস এক্সিওসকে বলেছেন, এপস্টিনের নথিপত্র জনসমক্ষে প্রকাশ করা উচিত। ওদিকে ডেমোক্রেটিক আইন প্রণেতারা মনে করেন, ট্রাম্প ও তার প্রশাসন দেশবাসীকে নিয়মিত মিথ্যা বলে প্রতারণা করছে। অন্যদিকে গণমাধ্যমে আইন বিশেষজ্ঞরা বলছেন, ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে ভীত হয়ে পড়েছেন প্রেসিডেন্ট।
জেফ্রি অ্যাপস্টিনের সাথে ডোনাল্ড ট্রাম্পকে জড়িয়ে যত বিস্ফোরক তথ্য বেরিয়ে আসছে, ততই বেপরোয়া হয়ে উঠছে ট্রাম্প প্রশাসন। তার নজির দেখা গেল বুধবার। এদিন হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে হাজির হয়ে যান Director of National Intelligence Tulsi Gabbard. কিন্তু সিএনএন এর রিপোর্টার ক্যাটলিন কলিন্সের প্রশ্ন মানে জর্জরিত হয়ে পড়েন তিনি। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ছিল, সে সময়কার সেনেট জুডিশিয়ারি কমিটি নির্বাচনে রুশ সংশ্লিষ্টতা খুঁজে পেয়েছিল এবং প্রেসিডেন্ট ইরান সম্পর্কে তুলসীর গোয়েন্দা মূল্যায়নে সন্তুষ্ট ছিলেন না, সেজন্যই কি ওবামা প্রশাসনের বিরুদ্ধে এভাবে উঠে পড়ে লেগেছেন? গ্যাবার্ড এর জবাব সযত্নে এড়িয়ে গেলেও White House press secretary Karoline Leavitt অশোভনভাবেই তর্কে জড়িয়ে পড়েন। এবার দেখা যাক কেন ঘটনাগুলো এভাবে মোড় নিচ্ছে। গত 15 জুলাই ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়, অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি কি নথিতে তার নাম আছে বলে কোনো তথ্য দিয়েছিল? প্রেসিডেন্ট এক কথায় সেটা উড়িয়ে দেন। অথচ the Wall Street journal বুধবার আরও একটি বিস্ফোরক তথ্য দিয়েছে, যাতে উঠে এসেছে ট্রাম্প সহ অনেক বাঘা বাঘা ব্যক্তির নাম সেখানে আছে, এমন তথ্য ট্রাম্পকে দিয়েছিলেন বন্ডি। এমন কথা অবশ্য গত জুনেই বলেছিলেন ডোজের সাবেক প্রধান ইলন মাস্ক। এছাড়া খোদ FBI director cash প্যাটেলও নাকি ব্যক্তিগতভাবে কিছু সরকারি কর্মকর্তাকে জানিয়েছিলেন ওই ফাইলে কাদের নাম আছে। তার মানে কোনো না কোনোভাবে এই তথ্য ফাঁস হয়েছে। স্বাভাবিকভাবেই গণমাধ্যম এমন খবর লুফে নিয়ে তা খতিয়ে দেখার চেষ্টা করবে। হয়েছেও ঠিক তাই। আর তাতেই ভয়ে অস্থির হয়ে গেছেন প্রেসিডেন্ট বলে মনে করছেন কোনো কোনো আইনজ্ঞ। তাই তো সবকিছু সাধারণের সামনে খোলাসা করতে নথিপত্র জনসমক্ষে প্রকাশের দাবি জানালেন রিপাবলিকান সেনেটর টম থিলিস। এক্সিওকে তিনি বলেছেন, দিনের আলোতে সবকিছুই আনা উচিত, যাতে করে এ নিয়ে ধোঁয়াশা কেটে যায়। ওদিকে ডেমোক্রেটিক আইন প্রণেতারা মনে করছেন ট্রাম্প এবং তার প্রশাসন দেশবাসীকে নিয়মিত মিথ্যা বলে প্রতারণা করছে। কংগ্রেসউইমেন প্রমীলা জয়পাল এবং সেনেটর শেলডন হোয়াইট হাউস নীল শিবিরের দুই আইন প্রণেতা এমএসএনবিসিকে জানালেন, ট্রাম্প এবং তার প্রশাসন দেশবাসীকে নিয়মিত মিথ্যা বলে প্রতারণা করছে।
অবশ্য শিশু ও নারী পাচারকারী জেফ্রি এপস্টিনের নথিতে ট্রাম্পের নাম আছে ওয়াল স্ট্রিটের এমন প্রতিবেদনকে ভুয়া বলে উড়িয়ে দিয়েছে হোয়াইট হাউস। সেই সাথে প্রেসিডেন্টকে হেয় করার চেষ্টার নিন্দাও জানিয়েছে। অন্যদিকে ট্রাম্পের সাবেক অ্যাটর্নি মাইকেল কয়েল বলছেন, এত জল্পনা কল্পনার আদৌ কোনো প্রয়োজন আছে বলে তিনি মনে করেন না। তার মতে গোয়েন্দারা দীর্ঘদিন ধরে তথ্য সংগ্রহ করেছেন, সেগুলো প্রকাশ করলেই কারো মনে আর কোনো সন্দেহ থাকে না। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।